পোশাক পরলে মুহূর্তেই হয়ে যাবেন অদৃশ্য। এবার এমন এক আজব পোশাক আবিষ্কার করলেন বিজ্ঞানীরা। ছোটবেলায় হ্যারি পটার সিরিজে অদৃশ্য হওয়ার দৃশ্য দেখে আমরা সবাই মুগ্ধ হয়েছে, কিন্তু সেটা যে বাস্তবেও সম্ভব হতে পারে তা কি কখনো ভেবেছিলেন? বিজ্ঞানীরা এবার এমন একটি প্রযুক্তি আবিষ্কার করেছেন যা একজন মানুষকে কার্যত অদৃশ্য করে দিতে পারে। চীনের গবেষকরা তৈরি করেছেন এমন এক ধরনের বিশেষ কাপড় যা পরিবেশের সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলতে পারে। অনেকের মনে প্রশ্ন, কিভাবে কাজ করে এই অদ্ভুত পোশাক? সত্যি কি অদৃশ্য করতে পারছে এই পোশাক? কবে নাগাদ পাওয়া যাবে বাজারে? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যারা কল্পকাহিনীগুলো বাস্তবে রূপ নিতে শুরু করেছে, সায়েন্স ফিকশন সিনেমাকে এবার বাস্তবে আনছে আধুনিক বিজ্ঞান। এবার অদৃশ্য হওয়ার পোশাক আবিষ্কার করলো চীন। চীনের গবেষকরা এমন একটি ক্যামোফ্লেজ পোশাক তৈরি করেছেন যা বিশেষ আলোতে পড়লেই হয়ে যাবে অদৃশ্য। আলোতে এর আণবিক গঠন পরিবর্তিত হয়ে এমনভাবে পরিবেশের সঙ্গে মিশে যায় যে পরিধানকারী কার্যত অদৃশ্য হয়ে যায়। দীর্ঘ গবেষণার পরিশ্রমের ফলে এই প্রযুক্তি বাস্তবে পরিণত হলো এই অত্যাধুনিক প্রযুক্তি। সম্প্রতি চীনের ইলেকট্রনিক সায়েন্স অ্যান্ড টেকনোলজির গবেষক দল একটি গবেষণাপত্র প্রকাশ করেছে। এই গবেষণায় তারা স্ব অধিকারী ফটোক্রোমিজম বা SAP প্রযুক্তির উল্লেখ করেছেন। SAP এমন একটি প্রক্রিয়া যেখানে নির্দিষ্ট ধরনের আলোতে পদার্থের আণবিক গঠন পুনর্বিন্যাস হয়। এর ফলে পদার্থটির রং পরিবর্তন করে এবং এটিকে কার্যত অদৃশ্য করে ফেলে। গবেষকেরা এই প্রযুক্তি তৈরিতে উন্নত মেটা ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন, যা আলোকে এমনভাবে বেঁকিয়ে দেয় যে এটি পরিধানকারীর অস্তিত্ব লুকিয়ে ফেলে। এই কাপড় শুধু অপটিক্যাল সেন্সিটিভই নয়, বরং রাডার এবং থার্মাল ইমেজিং টেকনোলজিকেও ফাঁকি দিতে সক্ষম। এর ফলে এটি সামরিক খাতেও বিশেষভাবে কার্যত হতে পারে বলে দাবি এর গবেষকদের। শুধু তাই নয়, এই প্রযুক্তি চিকিৎসা ক্ষেত্রেও বিপ্লব ঘটাতে পারে। হাসপাতালের বিভিন্ন যন্ত্রপাতি এবং ডায়াগনস্টিক টুল আরো উন্নত এবং নির্ভুল করতে এই প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। SAP প্রযুক্তি একটি বিশেষ ধরনের আণবিক উপাদান যা আলোতে স্বয়ংক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানায় এবং তাদের গঠন পরিবর্তন করে। গবেষকরা জানিয়েছেন, এই প্রযুক্তি ভবিষ্যতে আরো উন্নত করতে পদার্থের গঠন পরিবর্তন বা নতুন আণবিক উপাদান যোগ করার পরিকল্পনা রয়েছে। অদৃশ্য হওয়ার এই পোশাক প্রযুক্তি শুধুমাত্র সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি স্বয়ংক্রিয় যানবাহনের ক্ষেত্রে নিরাপত্তা বাড়াতে, গোপন তথ্য সুরক্ষায়, এমনকি পরিবেশ সুরক্ষায়ও ব্যবহার করা যেতে পারে। গবেষকরা আরো জানিয়েছেন, এই কাপড় তৈরি করতে যে উপাদান ব্যবহার করা হয়েছে তা পরিবেশ বান্ধব এবং পুনর্ব্যবহারযোগ্য। এটি স্প্রে কোটিং হিসেবেও ব্যবহার করা যেতে পারে। পলিক্যাপ্রোল্যাকটন নামে একটি পলিস্টার দিয়ে এই স্প্রে কোটিং ব্যবহার করা হয়েছে, যা প্রাকৃতিকভাবে পরিবেশে মিশে যায়। তবে এই প্রযুক্তির কিছু সীমাবদ্ধতাও রয়েছে। প্রথমত, এটি এখানে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং বাণিজ্যিকভাবে ব্যবহার করতে হলে আরো গবেষণা প্রয়োজন। দ্বিতীয়ত, এটি যদি অপব্যবহারের শিকার হয় তবে এটি সামাজিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাই এই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে কঠোর নীতিমালা প্রয়োজন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। অদৃশ্য হওয়ার এই প্রযুক্তি আমাদের কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার এক দারুণ উদাহরণ। চীনের গবেষকদের এই আবিষ্কার সামরিক, চিকিৎসা এবং পরিবহন খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে আশা অনেকের। তবে প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করাই হবে বিজ্ঞানীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।